আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই বোন, আরবি মাস অনুযায়ী যে মাসটি এখন চলতেছে এই মাসটির নাম হচ্ছে পবিত্র জিলকদ। সামনে আসতেছে পবিত্র মহান একটি মাস, যে মাসটির নাম হচ্ছে পবিত্র জিলহজ মাস। সুবহানাল্লাহ। তো জিলহজ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আশ্চর্য ধরনের তিনটি ইবাদতের কথা আমি আপনাদেরকে বলবো, তিনটি আমলের কথা বলবো, যে তিনটি আমল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং এই তিনটি আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি যাহা কিছুই প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সেই সকল আশাকে পূর্ণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এবং এই জিলহজ মাসের রোজা কবে থেকে আপনি রাখবেন, এই রোজা কিভাবে রাখবেন এবং এই আমলগুলো আপনি কিভাবে করবেন সে সম্পর্কে আমি কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। কোরআনে কারীমে সূরা ফজর এ আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 রাতির কসম করে ইরশাদ করেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। শপথ ফজরের, শপথ 10 রাত্রির। এর দ্বারা জিলহজ মাসের প্রথম 10 দিনকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এর প্রতিদিনের রোজা এক বৎসর রোজা রাখার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। আর প্রত্যেক দিনের রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। বিশেষভাবে 9 তারিখ আরাফার রোজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আরাফা দিবসের রোজা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি সেই আরাফার রোজা আপনি কখনো রাখবেন এবং আপনি কিভাবে আল্লাহ তাআলার নিকট আগামী এক বছরের রোজা রাখার নেকি পেয়ে যাবেন এবং কিভাবে আল্লাহ তাআলার সমস্ত বান্দাদের মধ্যে প্রিয় বান্দার তালিকাভুক্ত হবেন সে আমল সম্পর্কে আমি বলবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, আপনারা ভিডিওটি স্কিপ না করে না টেনে আপনি পুরো ভিডিওটি দেখলে পবিত্র জিলহজ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আশ্চর্য আমলের কথা জেনে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি এক এক করে আমলের কথাই বলবো, ভিডিও লং করে আপনাদের সময়কে অযথা নষ্ট করব না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র জিলহজ মাসের সবচেয়ে বড় একটি আমল হচ্ছে জিকির করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা তখনই অধিক পছন্দনীয় হয়, অধিক প্রিয় হয় যখন বান্দা বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা করে, অর্থাৎ জিকির করে। বান্দা যখন এই জিলহজ মাস আসার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করে এবং আরও একটি জিকির যেটি হচ্ছে কোরআন তেলাওয়াত, এই জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নিকট অতি প্রিয় থেকে আরও প্রিয় হয়ে যায়। তাই সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো প্রতিদিন আপনি সকাল বিকাল সন্ধ্যা আপনি আল্লাহ পাকের নামের জিকির করেন। জিকির করতে করতে আপনার জিহ্বাকে তরতাজা করে ফেলেন। কারণ হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাকে তরতাজা রাখে, কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আল্লাহ তাআলার নামের প্রশংসা, আল্লাহ তাআলার জিকির এটি অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি আমল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্র জিলহজ মাস আসলে তোমরা বেশি বেশি করে জিকির করো, আল্লাহ তাআলা স্মরণ করো। সুবহানাল্লাহ। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস বর্ণিত, যখনই জিলহজ মাসের প্রথম তারিখ চলে আসতেন সেদিন থেকেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা সবসময় এই জিকিরগুলো করতেন, এই তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দ্বীনি ভাই বোন, বিশেষ করে এই আমলটি মক্কা এবং মদিনার বাজারে অলিতে গলিতে সর্বত্র জায়গায় তারা রেকর্ডিং বাজিয়ে এই আমলটি মানুষের কানে কানে পৌঁছে দেয়। তারা মানুষকে মেসেজ দিতে থাকে যে জিলহজ মাস এসে পড়ছে, তাই সকল মানুষ এই সাউন্ড রেকর্ডটি বা এই শব্দটি শোনার মাধ্যমে তাদের জিলহজ মাসের সে তাকবীরের ধ্বনির কথাগুলো মনে হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই আমি আপনাদের সকলকে বলবো, যখনই জিলহজ মাস এসে পড়বে তখনই আপনারা এই তাকবীর বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষভাবে আইয়ামে তাশরিকের দিনগুলোতে প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জিকির করাকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই ৯ জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে ১৩ই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক মোমেন নরনারী, প্রত্যেক মা বোন, মেয়েরা নিঃশব্দে এবং ছেলেরা উচ্চস্বরে প্রত্যেক ফরজ নামাজের পরে এই জিকির করা ওয়াজিব। যদি আপনি ইচ্ছাকৃতভাবে এই জিকির করাকে ছেড়ে দিয়ে দেন ফরজ নামাজের পরে, অবশ্যই আপনি ওয়াজিব তরক করার কারণে গুনাহগার হবেন। তাই আমি বলবো প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি এই জিকির করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি এই জিকিরের কথাগুলো আপনাদেরকে বলে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আজকে হচ্ছে জিলকদ মাসের 28 তারিখ, আগামীকাল হচ্ছে জিলকদ মাসের 29 তারিখ। ইনশাআল্লাহ আগামীকাল যদি চাঁদ উঠে যায়, ইনশাআল্লাহ আমরা এই রাত থেকেই রোজা রাখা আরম্ভ করব এবং বিভিন্ন রকমের ইবাদতের মধ্যে আমরা মশগুল হয়ে যাব ইনশাআল্লাহ। আগামীকাল যদি চাঁদ উঠে যায় তাহলে আগামীকাল রাতে আপনাকে সাহারি গ্রহণ করতে হবে এবং আপনি সাহারি গ্রহণ করে রোজা রাখার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রোজা রেখে দিতে হবে ইনশাআল্লাহ। আগামীকাল যদি চাঁদ উঠে যায় তাহলে আপনি এই রোজা কিভাবে রাখবেন, কিভাবে নিয়ত করবেন, আমাদের জানাটা অবশ্যই জরুরি। ইনশাআল্লাহ আগামীকাল যদি চাঁদ উঠে যায় তাহলে আমরা এই বলে আল্লাহ তাআলার কাছে রোজা রাখব যে হে আল্লাহ, আমি পবিত্র জিলহজ মাসের পবিত্রতা রক্ষার্থে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে পালন করতেছি এবং নফল রোজার নিয়ত করছি। সুবহানাল্লাহ। এই নিয়তটুকু যখন আপনি পবিত্র জিলহজ মাসের প্রথম রাত্রিতে আপনি রোজার মধ্যে নিয়ত করে রোজাকে রেখে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই রোজার দ্বারা আগামী এক বৎসরের রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই আমি বলবো আল্লাহ রসুলের এই হাদিস থেকে জানা যায়, বোঝা যায় জিলহজ মাসের প্রত্যেক দিনের রোজা আগামী এক বৎসরের রোজা রাখার ফজিলত সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আমাদেরকে পবিত্র মাহে রমজানে আমরা যেরকমভাবে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করেছি, রোজা রাখতে গিয়ে সমস্ত রকমের গুনাহ, অন্যায়, ব্যভিচার, জুলুম থেকে নিজেকে হেফাজত করেছি, ঠিক তেমনিভাবে আমরা পবিত্র জিলহজের রোজাকেও এরকম পবিত্র অবস্থায় রাখবো। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করেছেন তখনই আল্লাহ রব্বুল আলামিন চারটি মাসকে অতি সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন। তার মধ্যে একটি মাস হচ্ছে পবিত্র জিলহজ মাস। তাই আমি বলবো পবিত্র জিলহজ মাসে যদি আপনি নেক আমল করেন সেটা দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে, আর যদি আপনি একটি গুনাহ করেন সেটাও দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে। তাই আমি বলবো পবিত্র জিলহজ মাসে আপনি রোজা রাখা অবস্থায় পবিত্র মাহে রমজানের মতো সমস্ত রকমের গুনাহ খাতা থেকে বেঁচে থাকবেন এবং বেশি বেশি করে জিকির করবেন, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াতের জিকির করবেন, নফল নামাজ পড়বেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি করে ইস্তেগফার করবেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের যতগুলো রোজা আছে এই রোজাগুলোর মধ্যে সবচাইতে দামি একটি রোজা রয়েছে, সবচাইতে উত্তম একটি দিন রয়েছে, সেই দিনটি হচ্ছে আরাফার দিবসের রোজা। এই হাদিস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরাফার দিবসের রোজা দ্বারা তিনি অতীত, বর্তমান এবং আগামী এক বছরের সমস্ত গুনাহখাতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন এবং আগামী এক বছর রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমার আমল নামার মধ্যে দিবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই আমি আজকে আপনাদের সকলকে বলবো, পবিত্র জিলহজ মাস আমাদের খুবই সন্নিকটে, সকলে এই রোজাটি রাখার জন্য প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব জিলহজের প্রত্যেকটা রোজাই এই 10 দিন আমলের সাথে জড়িত থাকার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আর 3 নম্বর আমলটি হচ্ছে এই পবিত্র জিলহজ মাসে আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়বেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র জিলহজ মাসে প্রতি রাত জেগে ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে লাইলাতুল কদরের নেকি সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোন, তাই আমরা প্রতি রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ব ইনশাআল্লাহ। প্রত্যেকটা রাতকে আল্লাহ তাআলার স্মরণে আমরা নিজেকে নিয়োজিত রাখব এবং বেশি বেশি করে নফল নামাজ পড়ব। এখন আমাদের জানা দরকার, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা যে নফল নামাজগুলো আদায় করব, এই নামাজগুলো কিভাবে পড়ব, কি নিয়ত করব। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা অনেকে একটি ভুলের শিকার। আমরা অনেকে মনে করি যে বিশেষ দিনগুলোতে বা বিশেষ রাতগুলোতে এই নামাজের জন্য আলাদা কোনো দোয়া, আলাদা কোনো মোনাজাত, আলাদা কোনো সূরা আছে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকে আমরা সংশয়ের মধ্যে থাকি। তাই সেই বিষয়টি আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দিব। জিলহজ মাসের আপনি যে রাতের বেলা নফল নামাজ পড়বেন, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়বেন, প্রত্যেকটি তাহাজ্জুদ নামাজই হচ্ছে নফল। আপনি যখন তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন তখন আপনি এই বলে নিয়ত করবেন, আমি 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এই বলে নিয়ত করে নেবেন। আর যদি আপনি বলেন আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, হয়ে যাবে। আবার আপনি যদি বলেন আমি পবিত্র জিলহজ মাসের স্মরণে 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এভাবে 3টা নিয়ত দিয়ে আপনার হয়ে যাবে। তাই আমি বলবো আপনি শুধু এই নিয়তটা করে নেবেন, আমি 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এই বলে আপনি হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পরে আমরা নামাজের মধ্যে সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটুকু আপনি পড়ে নেবেন। এই সানা পড়ে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়ে নেবেন এবং একটি সূরা মিলিয়ে নেবেন। এখানে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা হচ্ছে যে আমরা পবিত্র জিলহজ মাসের রাতে যে নফল নামাজ বা তাহাজ্জুদ নামাজ পড়ব, এই নামাজে কোন কোন সূরা দিয়ে পড়ব। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি পূর্বেই বলেছি আপনাকে তাহাজ্জুদ নামাজের জন্য বা জিলকদ বা জিলহজ বা এরকম কোনো নামাজের জন্য আলাদা কোনো সূরায় এরকম বেশি বেশি ফজিলত আছে এরকমটা কোনো সহি বর্ণনা নেই। আপনি কোরআনে কারীমের যে অংশটুকু আপনার জন্য সহজ, পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালো লাগে, আপনার কাছে শুদ্ধ মনে হয়, আপনি এখান থেকে পড়ে নেবেন ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার সাথে আপনি একটি সূরা ফাতিহা মিলিয়ে নিয়ে আপনি শেষ করে আপনি রুকুতে যাবেন। রুকু থেকে দাঁড়িয়ে আপনি রুকুতে যাওয়ার পরে আপনি রুকু থেকে যখন দাঁড়াবেন তখন তো এই কথা অবশ্যই বলবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম। রব্বানা লাকাল হাম বলে আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কারণ এক সাহাবী নামাজের মধ্যে এই দোয়াটি পড়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনি বলেন, কে নামাজের মধ্যে এই দোয়াটি পড়েছ? তখন একজন সাহাবী যিনি পড়েছেন উনি একটু ভয় পাচ্ছিলেন যে আমি কি ভুল করে ফেললাম না হয়তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। তুমি যখন এই দোয়াটি নামাজের মধ্যে পড়তেছিলে তখন ফেরেশতারা তোমার আমল নামার মধ্যে কে কত নেকি লিখবে তা নিয়ে প্রতিযোগিতা আরম্ভ করেছেন। সুবহানাল্লাহ। তাই আমরা যখন তাহাজ্জুদ বা নফল নামাজ পড়ব, যখন আমরা ফরজ নামাজ পড়ব, সুন্নাহ পড়ব, তখন আমরা যখন পড়ব সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম বলে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটি পড়ে আমরা সোজা সেজদায় চলে যাব। সেজদার মধ্যে যাওয়ার পরে অবশ্যই আপনাকে এই তাহাজ্জুদ নামাজের গুরুত্ব বাড়ানোর জন্য ধীর স্থিরভাবে আপনি সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার, আর আপনি যদি অধিক লম্বা সেজদা করেন তাহলে এই সংখ্যার কোনো শেষ নেই, আপনি যতবার ইচ্ছা পড়তে পারেন। সেজদা দেওয়ার পরে আপনি যখন এক সেজদা দিয়ে বসবেন, যেটাকে দুই সেজদার মধ্যবর্তী সময়কে বলে, এই মধ্যবর্তী সময়ে আপনি আরও একটি দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দোয়ার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন, এই দোয়ার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে রিজিক চাচ্ছেন, এই দোয়ার দ্বারা আপনি আল্লাহ তাআলার দরবারে বারবার নিজেকে বিনীত প্রকাশ করতেছেন। তাই এই দোয়াটি আমরা দুই সেজদার মাঝে পড়ব, তারপর আবার সেজদা দিয়ে আমরা পূর্বের ন্যায় সুবহান রাব্বিয়াল আ'লা 3, 5 অথবা 7 বার অথবা তার অধিক আপনি পাঠ করে ইনশাল্লাহ আমরা সোজা দাঁড়িয়ে যাব। সোজা দাঁড়ানোর পরে আপনি এখন সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে একটি সূরাকে মিলিয়ে নেবেন। সূরা মিলিয়ে আপনি আবার রুকুতে চলে যাবেন। রুকু থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার আপনি ওই দোয়াটা পড়ে নেবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম বলার পরে এই দোয়াটি পড়ে নেবেন।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই দোয়াটি পড়ে আপনি পূর্বের ন্যায় আবার সেজদা করে দু সেজদার মাঝে আবার ওই দোয়াটি পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটি দুই সেজদার মাঝে পড়ে এই দোয়াগুলো আপনি শেষ করে নামাজ আপনি আখেরি বৈঠক এর মধ্যে আপনি তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা আপনি পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানিগুলো ছেড়ে কান্দেন আর বলেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করে দিবেন। এই নামাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে ওলি বানিয়ে নিয়েছেন এবং এই নামাজের দ্বারা, এই তাহাজ্জুদ নামাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা তার নিকট, অতি নিকট থেকে অতি নিকটে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি বলবো আপনার বেশি করে এই জিলহজ মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন এবং আপনি মামলা মোকদ্দমায় ফেসে থাকলে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মামলা মোকদ্দমা থেকে হেফাজত করবেন। আপনি অসুস্থ থাকলে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করবেন। আপনি ঋণগ্রস্ত থাকলে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করবেন। আপনি যদি কোনো বিপদে পড়ে থাকেন, হতাশার মধ্যে থাকেন, তাও আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হতাশাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমরা এই তাহাজ্জুদ নামাজ পড়ার পাশাপাশি আমরা আরও অতিরিক্ত আরও একটি আমলের কথা বলতেছি। সে আমলটি হচ্ছে আপনারা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবেন, বেশি বেশি করে তওবা করবেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলহজ মাসের আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনকে পরিবর্তন করে দিবেন এবং এই রোজার দ্বারা রমজানের এক বছরের রোজা রাখার নেকিও আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দিয়ে দিবেন এবং অতীত, বর্তমান, ভবিষ্যতের গুনাহ খাতাকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, তাই আমি বলবো পবিত্র জিলহজ মাসে আপনারা এক নম্বরে বেশি করে জিকির করবেন, দুই নম্বরে আপনারা রোজা রাখবেন, বিশেষভাবে আরাফার রোজা অবশ্যই রাখবেন, তিন নম্বরে আপনারা তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, আর চার নম্বরে বেশি করে ইস্তেগফার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলহজ মাসের পরিপূর্ণ আমলগুলোর করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।